রাষ্ট্রনৈতিক জীবন চালায়, কথা ঠিক কিনা? আমার রাসূল যে রাষ্ট্র চালিয়েছেন, কিটা চালিয়েছেন? কোরআন দিয়ে নাকি তার নিজের বানানো বুদ্ধি দিয়ে? তার নিজের বানানো বুদ্ধি দিয়েও চালায় নাই, কোন সাহাবাই কেরামের মতবাদ নিয়ে তিনি চালায় নাই, একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোরআন দিয়ে চালিয়েছেন। সেজন্য আমার ভাইরা, বর্তমান কিছু লোক বের হয়েছে, কিছু দল বের হয়েছে, তারা বলে এই কোরআন তো শুধু পড়ার জন্য, মুখস্থ করার জন্য, আমল করার জন্য, এই কোরআন দিয়ে কেন রাষ্ট্র চলবে, কেন সংসদ চলবে? আমার ভাইরা, কেবলমাত্র দেশ তখনই শান্তিতে আসবে যখনই কোরআন দিয়ে চালাব, যখন কোরআন এবং হাদিস দিয়ে পরিচালনা করা হবে, কথা ঠিক কিনা ভাইরা আমার? সেজন্যেই কারা কারা চান এই দেশটা যেন কোরআন হাদিসের দেশ হয়, দুহাত আল্লাহকে দেখান। ওগো আল্লাহ, সকলে সকলে বলেন, ওগো আল্লাহ, তুমি এই দেশটাকে, তুমি এই পৃথিবীটাকে কাল কিয়ামত পর্যন্ত তুমি কোরআন এবং হাদিস দিয়ে মুসলমান জাতিকে পরিচালনা করার জন্য কবুল করো। আমিন, আমিন। আল্লাহ পাক কবুল করে, আমিন। আমার ভাইরা, আসুন আমরা আমাদের আলোচনার দিকে ফিরে যাই। আমি যে আপনাদের সম্মুখে যে সূরাটি তেলাওয়াত করেছি, আসুন আমরা আবার সেদিকে ফিরে যাই। আমরা শুরুতেই শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চেয়ে নেই। পরম করুণাময় অসীম দয়ালু সে আল্লাহ পাকের নামে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। কি বলেন, খুব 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 বড় সূরা, কোরআনে কারীমের একটি ছোট্ট একটি সূরা। বিপুল সংখ্যক মুফাসসিরিন কেরাম এই সূরাকে মক্কি সূরা হিসেবে গণনা করেছে। আল্লাহ রব্বুল আলামিন খুব, আমি আলোচনা শুরু করার পূর্বেই আমি আপনাদেরকে বলে দিই, আমি যে সমস্ত কথা বলবো খুব কানটাকে খাড়া করে, মাথাটাকে ঠান্ডা করে খুব বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক তিনি সূরার ভিতরে তার বান্দা বান্দির জন্য কি বলতেছেন। আল্লাহ পাক এই কিছু কয়েকটা আয়াতের ভিতরে এর অর্থ ব্যাখ্যা এত বেশি, আল্লাহ পাক এই কয়েকটা আয়াতের ভিতরে আল্লাহ পাক এর অর্থ ব্যাখ্যা এত বেশি করেছেন যা একটি বিশাল গ্রন্থ রচনা হতে পারে। যেরকম সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ তিনি বলেন, যদি কোনো মানুষ এই ছোট্ট একটি সূরা সূরাতুল আসর, এই সূরার উপর তার জীবনটাকে পরিচালনা করে, তার জীবনের হেদায়েতের জন্য এই ছোট্ট একটি সূরাই যথেষ্ট। যেরকম সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন এই সূরাটি পড়তেছিলেন, তিনি এই সূরার ব্যাখ্যা এর তাফসীর বুঝতেছিলেন না। তিনি একদিন বাজারে চলে গেলেন। বাজারে যাওয়ার পর দেখতেছেন একজন বরফ বিক্রেতা। কি বিক্রেতা? বরফ বিক্রেতা। তিনি বরফ বিক্রি করতেছেন। বলতেছেন, আমি তোমাদের জন্য বরফ নিয়ে এসেছি, যদি কারো লাগে নিয়ে যাও। রোদ উঠেছে, সূর্যের তাপ বেড়ে গেছে, এগুলো গলে গলে পানি হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, গরম হয়ে যাবে। যদি এগুলো বরফগুলো গলে ঠান্ডা হয়ে যায়, গরম হয়ে যায়, তাহলে তোমরা তো এই বরফকে কিনতে পারবে না। ইমাম শাফি বলেন, আমি ওই বরফ বিক্রেতার মধ্যখান দিয়ে সূরা ওয়াল আসরের তাফসীর বুঝে ফেলেছি। ওই বরফ বিক্রেতা যে বলতেছেন, ও লোক সকল, তোমাদের যাদের বরফ লাগে তোমরা নিয়ে যাও, যদি বরফগুলো রোদের তাপে পানি হয়ে যায়, গরম হয়ে যায়, তাহলে তোমরা তো কিনতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন অনুরূপভাবে আমাকে একটি হায়াত দিয়েছেন। এই হায়াতটা যদি এই হায়াত দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, এরকম করে হায়াত শেষ হয়ে যাচ্ছে ওই বরফ বিক্রেতার মতো। যারাই এই হায়াত নামক সময়টুকুনটাকে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকাম দিয়ে তাদের জীবনটাকে পরিচালনা করবে, তাদের হায়াত নামক সময়টুকুনটা আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আর যারাই আল্লাহ রব্বুল আলামিনের কথা অনুযায়ী হুকুম হুকুম অনুযায়ী যারা তাদের জীবনটাকে পরিচালনা করবে না, তাদের ওই বরফ যেরকম গলে গলে পানি হয়ে যাচ্ছে, মানুষ কিনতে পারে না, অনুরূপভাবে ওই বান্দার হায়াত নামক সময়টুকুনটা আল্লাহর কাছে বেশি মূল্যবান নয়। বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা শুরুতে বলেছেন ওয়াল আসর, সময়ের কসম। আসরের আগে একটি ওয়াও আছে, এই ওয়াও নাম হচ্ছে ওয়াওয়ে কাসমিয়া। আল্লাহ পাক তিনি কসম করতেছেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ পাক তিনি কসম করতেছেন, যে সোজা ব্যাপার নাকি কঠিন ব্যাপার? আমরা তো কসম কাটি অন্য কথাকে নিশ্চিত করার জন্য, মানুষকে বোঝানোর জন্য আমরা কসম কাটি। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি অমুক কথাটি বলেছি, অমুক কথাটি বলে নেই। মানুষ বলে কি বলে না? বলে। কিন্তু রব্বুল আলামিন তিনি যখন তিনি